শুভ নববর্ষ সবাইকে। তো চলো না, আজকে থেকে নতুন বছর, তো নতুনভাবে স্টার্ট করি, নতুন একটা দিন, নতুন একটা ব্লগ তোমাদেরকে সাথে নিয়ে স্টার্ট করি। তো ঈশ্বরের কাছে প্রার্থনা করি তোমাদের সবার যেন নতুন বছরটা খুব ভালো কাটে, শান্তিতে কাটে। তো ঈশ্বরের কাছে আমারও একটা আর্জি রয়েছে, আমার একটা ছোট্ট পরিবারটাকে যেন অনেক বড় করে তোলে এই বছরটাতে। আর আমার ভিডিওটা তোমরা যে যা যেখান থেকে দেখে থাকো না কেন, প্লিজ আমার এই ইচ্ছেটা তোমরা পূরণ করো। তো যাই হোক, চলো ভিডিওটা স্টার্ট করি। গুড মর্নিং সবাইকে। তো সবাই কেমন আছো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আমি কিন্তু বেশ ভালো আছি। তো একদম সকাল থেকে ভিডিওটা স্টার্ট করলাম, যদি আমার কাজ বাজ সব কিছু হয়ে গেছে, সকালটা অনেকক্ষণ আগেই শুরু হয়ে গেছে আমার, কিন্তু ভিডিওটা আমি এখন থেকে স্টার্ট করলাম। তো সারাদিন কী করি না করি সবটা শেয়ার করবো, আর সবাই পাশে থেকো, কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো। তো সকালবেলা কাজকর্ম করে চলে এসেছি রান্নাঘরে। তো এখন বানাবো বুকুনের জন্য খাবার। তো চলো দেখতে থাকো, রান্না করে নিই, আবার তোমাদের সাথে পরে কথা বলবো।
তো এই যে আমি বুকুনের জন্য বসিয়ে দিয়েছি খাবারটা। তো আজকে ওকে চাল ডাল দিয়ে ড্রাই ফ্রুটস দিয়ে যে খাবারটা আর কি গুঁড়ো করে আমি রেখে দিই, তো সেটাই আর কি ওকে দেবো। তো দুধ দিয়ে দেবো না, ওটা জলে দেবো। আর এই জিনিসটা না গরম জলে দিলে মানে দলা পাকিয়ে যায় আর কি, তার জন্য এটাকে ঠান্ডা জলে আগে গুলিয়ে নিই, তাহলে সুবিধা হয়। তো এটা আজকে ওকে দেবো। আর দুধ দিয়ে দিলে ও খেতে চায় না, তার জন্য এটা জলে আমি সিদ্ধ করে দিই। এর মধ্যে দেবো নুন মিষ্টি, মিষ্টির জন্য দেবো তাল মিছরি। সাধারণত তাল মিছরি আমি ওকে খাওয়াই না, সাদা মিছরিটা খাওয়াই। তো এই যে কালকে জানো তো মেলায় গিয়ে একটা আইসক্রিম কিনেছিলাম, সে আইসক্রিমটা আর খাওয়ার সময় পাইনি, এসে এত ঝড় বৃষ্টি হয়ে শুরু হয়ে গেল যেটাকে ফ্রিজে রাখতে হয়েছিল। তো আজকে তাই দুপুরবেলা বসে বসে এটাকে খাচ্ছিলাম। তারপর এই যে চড়কের একদম লাস্ট পর্যায়ে চলে এসেছে, এটা হচ্ছে একদম লাস্ট ফিনিশিং। তো এটা হচ্ছে সবার বাড়ি বাড়িতে শিব পার্বতী, কেউ দুর্গা, শিব এইসব আর কি সেজে নাচ করে, বাচ্চাদেরকে সাজিয়ে নাচায়, তারপর টাকা তোলে। তো টাকা তো সবার বাড়ি থেকে নেওয়াই, মানে নিয়েই এই একটা অনুষ্ঠান করা হয়। এগুলো তো সব একার দ্বারা কখনোই সম্ভব নয়। তো সেগুলো আর কি দেখছিলাম। ওইটা আমাদের বাড়িতে আগেরটা হয়েছিল, আর এটা হচ্ছে মেজো বড়মাদের বাড়িতে হয়েছিল। তো আজকে যেহেতু নববর্ষ, বছরের প্রথম দিন, তো দিনটাতে মা অনেক কিছু রান্না করেছিল, কিন্তু ওই ফোনে চার্জ না থাকার কারণে কোনোটাই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো প্রথমে এই রান্নাটা হয়েছিল, এটা হচ্ছে মাছের তেলের তরকারি। এটা তো আমার ভীষণ প্রিয়, তোমাদের কার কার প্রিয় বলো তো? এই ভিডিওটা নেওয়ার পরেই না আমার ফোনটা একদম বন্ধ হয়ে গেল, তারপরে আমি কোনো কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারি।
তো এই যে সারাদিন বাদে তোমাদের সাথে একটু গল্প করতে আসলাম। আজকে নতুন বছরের প্রথম দিনটা না এই কারেন্ট একদম মানে জাস্ট মানে নষ্ট করে দিয়েছে আমার। তো আজকে দিনটা একটু অন্যভাবে আর কি মানে শেষ করবো ভেবেছিলাম, কিন্তু কি ভাবলাম আর কি হয়ে গেল। যেহেতু নতুন বছর, তাই ভাবলাম একটু স্নান টান করে নতুন জামা কাপড় পরবো, নতুন একটা শাড়ি পরবো, তোমাদের সাথে ভিডিও
শেয়ার করবো, কিন্তু কোনো কিছুই হলো না, কারণ সারাদিন ফোন একদম বন্ধ অবস্থায় পড়েছিল। তো এই বিকেলবেলা সমস্ত কাজবাজ করে বসেছি, আর এখন কারেন্ট আসলো। ফোনে চার্জ দিয়ে তারপর তোমাদের সাথে এখন কথা বলতে আসলাম। তো চলো একটু বাদে যাবো একটু মন্দিরে, সেখানে পুজো হচ্ছে, তো পুজোটা দেখতে যাবো, তোমাদের সাথেও শেয়ার করব। তো যেটা আমরা ভাবি সেটা তো সবসময় সব মানে হয় না, পূরণ হয় না, তো এটা এই ক্ষেত্রেও তাই হলো, ভাবলাম কি আর হলো কি। তো যাই হোক, নতুন বছরটা আমার তো একদমই মানে কি বলবো মানে নষ্ট হয়ে গেল। তোমাদের কেমন কাটলো আমাকে কমেন্টে জানিও। আর আমার তো ভালোই কাটলো না, একদমই ভালো কাটলো না। আর জানো তো ছোটোবেলায় মা বলতো নতুন বছরে পড়তে বস, মন দিয়ে পড়, তাহলে সারা বছরটাই নাকি মন দিয়ে পড়তে পারবি। তো জানি না সেরকমটা হয় কি না, কিন্তু এবছর নতুন বছরটা তো একদমই ভালো কাটলো না, সারা বছরটা আমার কেমন কাটবে জানি না। তো তোমাদের কেমন কাটলো সেটা কিন্তু কমেন্টে জানিও। তো এই যে বিকেলবেলা আমি চুপচাপ বসে আছি ঘরে, সমস্ত কাজ বাজ আমার কমপ্লিট, বিকালের যা সমস্ত কাজকর্ম থাকে আর কি। তো মা পুকুনকে নিয়ে গেল স্কুল মাঠে, পুজো হচ্ছে ওখানে, তো বলে গেল আমাদেরকেও যেতে। তো আমি বুনু একটু রেডি হয়ে ওখানে যাব, দেখি ওখানে কখনো অনেক বছর হয়ে গেল বিয়ে হয়েছে, কিন্তু এই পুজোটা কখনো দেখা হয়নি। তো চলো নিজেও এবার ফার্স্ট দেখবো আর তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আবার পরে তোমাদের সাথে কথা হবে।
তো এই যে মন্দিরে চলে আসলাম সন্ধ্যাবেলা, এখানে পুজো হচ্ছিল। তো আমি পাড়ার অনেকে আসছিলো, বুনু আর পুকুন তো আমাকে কিছুতেই ছাড়বে না, তো সবাই মিলে চলে এসেছিলাম মন্দিরে। তো একটু পুজো ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, তারপর বাড়ি চলে আসলাম, কারণ পুকুনের ঘুমানোর সময় হয়ে গেছিলো। তাই বাড়ি এসে ড্রেস চেঞ্জ না করে সবার আগে রান্নাঘরে গিয়ে খাবার বানাতে আর কি বানাবো আর কি। তো এই যে খাবার বানানোর আগে বিস্কুটটা ফুরিয়ে গেছিলো, তাই সেগুলো কৌটোতে আগে ভরে নিলাম। তো যাই হোক, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। তো আবার অন্য কোনো ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। তো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার বন্ধু হয়ে আমার পাশে থেকো।